আসসালামু আলাইকুম বন্ধুরা, কিরম আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন, তাহলে আমিও ভালো আছি। আজকে আপনার ঘরে একটা নতুন জিনিস দেখাইবার আয় বললাম। এটা হইলো গা, এই যে রংপুরা মাটির বাটনা আছে না, ওই মাটির বাটনার মধ্যে আমি আজকে মশলা ঘষা পরে ইলিশ মাছ রান্ধাম। ইলিশ মাছটা রানলে অবশ্য মশলা বাইটটা দিলে খুব বেশি মজা লাগে। এই যে দেখুন, আমি ইলিশ মাছটা সুন্দর করে ধুয়ে লইলাম, ধুইয়া একবারে ফকফকা করে লইছি। ওখানে হলে আমি যে বাটা মশলাটা রান্ধাম, এই যে ছোটো ছোটো হয়ে পিস করছি যাতে মশলা টশলা ঢুকে, বড় হয়ে পিস করলে আবার মশলা ঢুকে না। এই যে দেখুন কত বড় একটা ইলিশ মাছের ডিমও আছে। এই ডিমটাও যদি আলাদা হয়ে আপনারা পেঁয়াজ মরিচ দিয়ে রান্ধুন খুব স্বাদ লাগবো। এর লেগে আমি ডিমটা আলাদা করে রাখলাম, এটা আবার আমি মাছের লগে রান্ধতাম না, এটা আমি আলাদা করে রেখে দিছি। ওখানে এলা আমি একেবারে সুন্দর করে কড়াইটা বয়া দিতেছি। কড়াইটা বয়া তেল দিয়ে ওই যে পেঁয়াজ যেটা পেঁয়াজটা যে আমি ওই যে মাটির বাটনার মধ্যে বাইটটা রাখছিলাম, সেই পেঁয়াজটা দিয়া তেলের মধ্যে কতক্ষণ গটর গটর কইরা কষাই লইতাছি। পেঁয়াজটা যাতে একটু নরম নরম হয় না, নরম নরম না হলে পেঁয়াজের একটা গন্ধ থাকবো। ওখানে আলা আমি দেখালাই আমি যে শুকনা মরিচের ইয়াটা বাইটটা রাখছিলাম না, ও মাটির বাটনার মধ্যে এই শুকনা মরিচটা দিয়া লাইলাম। দেখাই একটু লাইরা লাইরা বাজ্যা লইতাছি যাতে মরিচের খারাপ গন্ধটা না থাকে। তারপরে দেয়ালাই আমি একটু লবণ, একটু লবণ দেখাইরা পরে দেয়ালাই আমি একেবারে একটু হলদির গুঁড়া, হলদির গুঁড়া দিয়ে হাইরা আর একটু লাইরা গটর গটর হইরা লারাম, লাইরা হাইরা একেবারে দেয়ালাম একটু পানি। মশলাটা একটু ভাজা ভাজা হইলে দেয়ালার লাগবো একটু পানি, একটু পানি দেহাইরা একটু কষার লাগবো। কতক্ষণ কষাইলে মশলাটা সুন্দর করে একটু কষার লাগবো। কষাইলে দেখুন তেলটা একেবারে ছিটে ছিটে বার হয়ে পড়ছে। এই তেলটা যখন বাইরে হয়ে পড়বো তখনই বুঝবেন যে মশলাটা সুন্দর কষানি হয়ে গেছে। আর দেখুন বাটা মশলাটা রানলে তরকারির কালারটা কি সুন্দর হয়। দেয়া লাইতাছি আস্তে আস্তে মাছটা, মাছটা দেখাইরা একটু লাইরা সাইরা লগে লগে পানি দেওয়া লাগবো, নাহলে তো ইলিশ মাছ গইলা যাবো, গইলা গেলে তো ইলিশ মাছ ভাল লাগতো না, তাইলে ইলিশ মাছের স্বাদটাও যাবো গা, গন্ধটাও যাবো গা। এই যে আমি একটু লাইরা লগে লগে দেয়ালাম পানি, পানি দিলেই আপনি আপনার পরিমাণ মতো জোল দিতে পারবেন, পানি দিতে পারবেন, ওখানে আপনার আপনার ইচ্ছার মতো দিতে পারবেন। আমি তো আমার ইচ্ছা মতো দিছি। এই যে আমার একটু ইলিশ মাছের ঝোল খাইবার মন চাইছেন, এই লেগে আমি একটু ঝোল ঝুলি দিতেছি। ওখানে আপনার ইচ্ছা মতো আপনি কমও দিতে পারবেন, আপনি বেশিও দিতে পারবেন। আমি আমার পরিমাণ মতো পানি দেয় এই যে জাল দেয় রেখে বলক উঠাই লাইছি। বলক উঠার পরে দেয়া লাইতেছি এই যে কাঁচামরিচটি কেটে থুইছিলাম, এটি কিন্তু আমার গাছের কাঁচামরিচ। গাছের কাঁচামরিচ দিলে সেইটার এক যে গন্ধ আর স্বাদ, সেইটা যে না খাইছে হে বুঝতো না, এই কথা বুঝার পাও নাই। ওখানে আমি এই মাছটিতে একটা একটা উল্টাই দিতেছি জানি দুই ফিটে এই মশলাটা সুন্দর করে বাসে। এই যে দেখুন আমি ওখানে কেটে রান্দা লই আইছি, তোরা এটা বাটির মধ্যে বাড়ছি, দেখুন কি সুন্দর রং, এরম সুন্দর রং সচরাচর তরকারির মধ্যে হয় না, একমাত্র মশলাটা বাইটটা রানলে এই সুন্দর রংটা হয়। আর আপনারা যদি বাইটটা না খাইতারুন তাহলে বালা কালারের মশলা দিবেন, ব্যবহার করবেন, ভালো একেবারে ব্র্যান্ডের মশলাগুলো আছে না ওইটা ব্যবহার করবেন। তো আরেকদিন আরেকটা রান্দা লই আয় আপনি। আল্লাহ হাফেজ।